আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশের মুক্তিকামী মানুষের আগামী দিনের একমাত্র আশা ভরসার স্থল, দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম ইসলামিক রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতকানিয়া সদর ইউনিয়নের উদ্যোগে আয়োজিত আজকের কর্মী ও সহযোগী সম্মেলন 2024-এর সমাপনী পর্যায়ে আজকে আমাদের প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলার সম্মানিত আমির, আমাদের শ্রদ্ধেয় দায়িত্বশীল জননেতা জনাব আনোয়ার আলম চৌধুরী সাহেব এবং আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র এলাকার কৃতি সন্তান বিশিষ্ট রাজনীতিবিদ জনাব মোহাম্মদ ইসহাক মহোদয়। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন সাতকানিয়া উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান জনাব জনতা জনাব মোহাম্মদ ইব্রাহিম। আমাদের মাঝে আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতকানিয়া উপজেলার সংগ্রামী আমির, মজলুম জননেতা, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত জনাব মাওলানা কামাল উদ্দিন মহোদয় সাহেব। আমাদের মঞ্চে আরও অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন এবং আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন সাংবাদিক বৃন্দ, জনপ্রতিনিধি মেম্বার বৃন্দ এবং আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন আমাদের সাতকানিয়া ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডের কর্মী সহযোগী সদস্য ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার দরবারে আজকের এই সমাপনী পর্যায়ে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদের অনেক আকাঙ্ক্ষা ছিল একটা সুন্দর পরিবেশে মুক্ত বাতাসে সাতকানিয়া ইউনিয়নের কর্মী ভাইদের নিয়ে আমরা একটি কর্মী সম্মেলন করব। সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি মওলা, যে আল্লাহ রব্বুল আলামিন শত প্রতিকূলতার মাঝেও আমাদের আজকের কর্মী সম্মেলনের সফলতার দ্বার প্রান্তে নিয়ে এসেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেছেন, তার জন্য আমি সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সাথে সাথে আজকের কর্মী সম্মেলন বাস্তবায়ন করার জন্য আমাদের ইউনিয়ন টিম বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতকানিয়া ইউনিয়নের আরকান ভাইগণ, রুকন ভাইগণ, দায়িত্বশীল ভাইগণ আজকে 10-15 দিন ধরে ওনারা অনেক পরিশ্রম করেছেন। তার জন্য আমি আমার সহকর্মী আরকান ভাইদের প্রতি, টিম সদস্যের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে সম্মানিত উপস্থিতি, আজকে অনেক প্রতিকূলতার মাঝে আপনারা অনেক দূর দূরান্ত থেকে প্রতিটি ওয়ার্ড থেকে আজকের কর্মী সম্মেলন বাস্তবায়ন করার জন্য আপনারা সংগঠন ডাক শুনে আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমি সকল ওয়ার্ডের কর্মী সহযোগী শুভাকাঙ্ক্ষীদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এরপরে আপনাদের সামনে আমি যে কথাটি রাখতে চাই, বলতে চাই, সম্মানিত উপস্থিতি, আমাদের স্লোগান কি? আমাদের পরিচয় কি? আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, আমাদের পরিচয় কি? আমাদের পরিচয় হলো আজ থেকে আমরা আজকে উপস্থিত সকলেই বাংলাদেশ জামাত ইসলামের কর্মী, ঠিক কিনা? আপনারা যারা এসেছেন, আমাদেরকে আজকে বাংলাদেশ জামাত ইসলামের কর্মী হিসাবে সমাজে, গ্রামে, মহল্লায় পরিচয় দিতে হবে। সম্মানিত উপস্থিতি, সেই হিসাবে বাংলাদেশ জামাত ইসলামের কর্মী হতে হলে যে পাঁচটি বৈশিষ্ট্যের অধিকারী হতে হয়, সেই পাঁচটি বৈশিষ্ট্যের অধিকারী হওয়ার জন্য আমাদেরকে সর্বাত্মক চেষ্টা করতে হবে। সম্মানিত উপস্থিতি, এরপরে আমার কথা হলো, আমার বক্তব্য, সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআন শরীফে সূরা তাওবার 20 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযিনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ ইউবাশশিরুহুম রাব্বুহুম বিরাহমাতিন ওয়া রিদওয়ানিন ওয়া জান্নাতিন লাহুম ফিহা নাঈমুন মুকিম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা এখানে বলেছেন, আল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া হাজারু, যারা দ্বীনের প্রয়োজনে মাতৃভূমি ছেড়ে যারা হিজরত করেছে, আল্লাযিনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর দ্বীন কায়েম করার জন্য, আল্লাহর দেওয়া শাসন কোরআনের রাজ কায়েম করার জন্য, রসুলের সুন্নাহকে প্রতিষ্ঠিত করার জন্য যারা জিহাদ করে, আল্লাযিনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, যারা আল্লাহর রাস্তায় জান এবং মাল দিয়ে জিহাদ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য পুরস্কার ঘোষণা করেছেন, আযামু দারাজাতান ইনদাল্লাহ, ওই সকল মুজাহিদদের জন্য আল্লাহর কাছে অনেক মহান মর্যাদা রয়েছে। সকল সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, যারা মুজাহিদ, যারা দ্বীন কায়েমের আন্দোলন করবে, ইসলামের বিপ্লবের জন্য যারা সংগ্রাম করবে, আল্লাহ তাআলা বলেছেন তাদের মর্যাদা আল্লাহর কাছে অনেক মহান, তাদের অনেক মহান মর্যাদা রয়েছে। শুধু তাই নয়, যারা মুজাহিদ তাদের জন্য আল্লাহ তাআলা সুসংবাদ দিচ্ছেন, ইউবাশশিরুহুম রাব্বুহুম বিরাহমাতিন, যারা মুজাহিদ তারাই তাদের জন্য রয়েছে আল্লাহর বিশেষ রহমত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলেছেন, যারা দ্বীন কায়েমের আন্দোলন করবে, ইসলামের জন্য কাজ করবে, মানুষদেরকে দ্বীনের দাওয়াত দেবে, দ্বীন প্রতিষ্ঠার যারা লড়াই করবে, তাদের জন্য আল্লাহ তাআলা ঘোষণা করেছেন পুরস্কার, ইউবাশশিরুহুম রাব্বুহুম বিরাহমাতিন, তাদের জন্য রয়েছে রহমতের পুরস্কার, ওয়া রিদওয়ানিন, তাদের জন্য রয়েছে আল্লাহর সন্তুষ্টি, ওয়া জান্নাতিন, তাদের জন্য রয়েছে আল্লাহ তাআলার স্বর্গীয় নিয়ামত জান্নাত। সকলে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি এই আয়াতের আলোকে আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে ইসলামের বিপ্লবের জন্য সংগ্রাম করছেন, এই দেশে কোরআন সুন্নাহর আইন কায়েম করার জন্য সংগ্রাম করছেন। এই জন্য এই আয়াতের আলোকে আমরা মনে করি শুধু নামাজ রোজা ইবাদত সীমাবদ্ধ, হজ করা এটাই ইবাদত, আর কিছু ইবাদত নয়। এটা ভুল ধারণা। বাংলাদেশ জামাত ইসলামের কর্মী বৈঠক করা এটা সর্বোত্তম ইবাদত, বাংলাদেশ জামাত ইসলামের রুকুন হওয়া সর্বোত্তম ইবাদত, বাংলাদেশ জামাত ইসলামের যে কোনো প্রোগ্রামে জিহাদের আন্দোলনের শরীক হওয়া এটা সর্বোত্তম ইবাদত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা শুরার 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, শারাআ লাকুম মিনাদ দ্বীন মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযিনা আওহাইনা ইলাইক ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন। সম্মানিত উপস্থিতি, এখানে আল্লাহ তাআলা বলেছেন সকল নবীগণ দ্বীন কায়েমের আন্দোলন করেছেন। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, নূহ আলাইহিস সালাম করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন, ঈসা আলাইহিস সালাম করেছেন, সকল পয়গম্বরগণ দ্বীন কায়েমের আন্দোলন করেছেন। এই জন্য দ্বীন কায়েমের আন্দোলন করা হচ্ছে সর্বোচ্চ ইবাদত। এই জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করতে চাই, আজকে সমাপনী দিনে সম্মানিত উপস্থিতি, আমাদের স্লোগান কি? আমাদের স্লোগান হলো আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আবার আপনারা সবাই একটু উচ্চারণ করুন, আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আমরা গ্রাম থেকে, ওয়ার্ড থেকে, ইউনিয়ন থেকে, উপজেলা থেকে, শহর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত আমরা আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে চাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য কখনো সম্ভব নয়, এমনি এমনি আল্লাহর আইন প্রতিষ্ঠিত হবে না। আল্লাহর আইনকে বিজয় করার জন্য খোলাফায়ে রাশিদিন হযরত আবু বকর, হযরত উমর, উসমান, আলী, এই চার খলিফা যে সোনালী সমাজ উপহার দিয়েছিলেন, তাদের শাসন প্রতিষ্ঠা করার জন্য কখনো হুজুকি, আবেগী, কিছুক্ষণ কিছুক্ষণ সক্রিয় থাকবো, কিছুক্ষণ নিষ্ক্রিয় থাকবো, এইরকম কর্মীদের নিয়ে কখনো ইসলামের বিপ্লব হবে না। ইসলামের বিপ্লবের জন্য সুসংবদ্ধ, সুসংগঠিত, মজবুত কর্মী বাহিনী দরকার। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের আজকে সম্মেলন থেকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা সকলে সক্রিয় মজবুত কর্মী হয়ে যাব। যারা কর্মী আছে তাদেরকে রুকুন হওয়ার জন্য চেষ্টা করতে হবে। সম্মানিত উপস্থিতি, এর জন্য আপনাদেরকে বলতে চাই, আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশ হচ্ছে কি, এই দেশের আল্লাহর বিশেষ রহমত আছেন। এই দেশ হচ্ছে কি শাহজালালের দেশ, শাহ মাখদুমের দেশ, শাহ পরানের দেশ, হাজী শরীয়তুল্লাহর দেশ, মসজিদ মাদ্রাসা 5 লক্ষাধিক মসজিদ মাদ্রাসার দেশ, পীর আউলিয়াদের দেশ। এই দেশে নিশ্চিত 100% কোরআনের রাজ কায়েম হবেই হবেই হবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদের থেকে সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের থেকে এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই জন্য আমি শেষ কথায় আপনাদেরকে অনুরোধ করব, উদ্বোধনী কথা আমি বলেছি, সেই আমি আপনাদেরকে আহ্বান করেছি, সাতকানিয়া ইউনিয়ন অন্য ইউনিয়ন এটা আলাদা। এখানে অনেক বুজুর্গ রয়েছেন, অনেক আলেম ওলামাগণ এখানে শুয়ে শায়িত আছেন। গারাঙ্গিয়া বড় হুজুর কেবলা, ছোট হুজুর কেবলা, Bornamala সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমিনুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ যারা মরহুম মুবারক সাহেব রহমতুল্লাহ আলাইহি, অনেক আলেম ওলামা শান্তশিষ্ট তৌহিদি জনতার ইউনিয়ন হচ্ছে সাতকানিয়া ইউনিয়ন। এই জন্য আজকে আপনারা যারা এসেছেন, আপনাদের কাঁধে দায়িত্ব দিয়ে গেলাম, সাতকানিয়া ইউনিয়নকে সাজাতে হবে আগামী দিনে। সাতকানিয়া ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডকে মাদক মুক্ত করতে হবে। সাতকানিয়া ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডকে সন্ত্রাস মুক্ত করতে হবে। সাতকানিয়া ইউনিয়নের প্রতিটি গ্রাম মহল্লাকে ধর্মপরায়ণ লোকদের নিয়ে গঠন করতে হবে, নামাজিদের এলাকা হবে এবং চরিত্রবান লোকদের এলাকা হবে। এই জন্য আপনাদেরকে আমি প্রিয় ভাইদেরকে অনুরোধ করব, এই কর্মী সম্মেলন আজকে করলাম, আমরা যার যার ব্যক্তিগত কাজ, পারিবারিক কাজ, চাকরি চলে গেলাম, এটা হবে না। আমাদের আগামীতে যে নির্বাচন আসছে, কোন সময় নির্বাচন আসে জানি না। সম্মানিত উপস্থিতি, সাতকানিয়া ইউনিয়নে আমাদের দায়িত্ব আছে আগামী দিনে সৎ লোকের শাসন, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন প্রতিষ্ঠার জন্য তৃণমূল পর্যায় থেকে শুরু করে আমাদের ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে, থানা পর্যায়ে এবং আমাদের সংসদীয় আসন পর্যায়ে ইসলামিক নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, সাতকানিয়া ইউনিয়নকে সাজাতে হলে আমাদের জামাতের অনেক উপযুক্ত কর্মী দরকার, অনেক আমাদের রুকন দরকার, যাতে আমরা প্রতিটি ওয়ার্ড ওয়ার্ডে আমরা ভালো মানুষদেরকে জামাতের পক্ষ থেকে নেতৃত্ব দেওয়ার জন্য নির্বাচন করতে পারি, নির্বাচিত করতে পারি। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং আপনাদের কাছে আমি অনুরোধ করব, প্রিয় ভাইরা, আমাদের হৃদয়ে যদি আল্লাহর মহব্বত থাকে, রসুলের মহব্বত থাকে, তাহলে আল্লাহর দ্বীন কায়েমের জন্য, রসুলের সুন্নাহর শাসন কায়েম করার জন্য এখন থেকে মাঠে ময়দানে গ্রামে পরিবারে ঝাঁপিয়ে পড়তে হবে, ইউনিট গঠন করতে হবে। যেখানে আপনি বসবাস করেন, ছাত্রদেরকে নিয়ে ছাত্র শিবির ইউনিট গঠন করতে হবে, জামাতের যেখানে ইউনিট সেখানে জামাতের ইউনিট গঠন করতে হবে, মহিলাদের মহিলা জামাতের ইউনিট গঠন করতে হবে, ছাত্রী সংস্থার ইউনিট গঠন করতে হবে শিক্ষা প্রতিষ্ঠানে, এবং শ্রমিকদের ইউনিট গঠন করতে হবে। সর্বস্তরের মানুষকে ইসলামের প্রতি নিয়ে আসতে হবে। যেদিন বাংলাদেশের সকল স্তরের মানুষদের পক্ষ থেকে নারে তাকবীরের স্লোগান উঠবে, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই স্লোগান সকল যখন কৃষক, শ্রমিক, পেশাজীবী, আলেম ওলামা, সর্বস্তরের মানুষের পক্ষে যখন নারায়ে তাকবীর এভাবে আল্লাহর আইন চাই, সতর্ক শাসন আওয়াজ উঠবে, তখন এই দেশে বিপ্লব হবে, ঠিক কিনা? এই জন্য সকল সর্বস্তরের মানুষদেরকে আমাদেরকে দাওয়াত দিতে হবে। আমি আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। সম্মানিত আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি, মেহমানবৃন্দ, আজকের প্রোগ্রামে উপস্থিতি আমাদেরকে ধন্য করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।